4 বছর আগে থেকেই এমন দেখতে, এখনও এমন, কোনো গ্রোথের পরিবর্তন নাই। হ্যাঁ, আপনাদের পরিচিত মুখ, সবার মানে আদরের ভালোবাসার ওয়াজিয়া। ওয়াজিয়াকে নিয়ে ইদানিং কিছু পোস্ট দেখছি, ক্যাপশনে এমনটাই লিখছে, 4 বছর আগেও এমন, এখনও এমন। আবার অনেকে ক্যাপশন দিচ্ছেন, আবার অনেকে ওনাদের পেজে কমেন্ট করতেছেন যে বাবা মা কেমন বাবা মা যে মেয়েকে দিয়ে বিজনেস করাচ্ছে, ব্র্যান্ড প্রমোটার বানিয়ে ফেললো, এত ছোট একটা বাচ্চা, বাচ্চার গ্রোথের দিকে খেয়াল রাখছে না, বাচ্চাকে ডাক্তার দেখাচ্ছে না, বাচ্চাকে দিয়ে সংসার চালাচ্ছে, এই কেমন বাবা মা। মানে এটা অনেক বাজে বাজে কমেন্ট আমি দেখি বা ক্যাপশন দেখি। তো আজকে আমি ভিডিওটুকু বানাতে বাধ্য হলাম। বলে না, মার থেকে মাসির দরদ বেশি, তেমনই। আর যারা এই ধরনের কমেন্ট করে তাদের জন্য আজকে মেয়েটারই অবস্থা, তাদেরই নজর লেগেছে। কারণ নজর এমন একটা জিনিস, নজর বাচ্চাদের উপর বেশি লাগে, বাচ্চাদের না সব কিছুর মধ্যে লাগে। আপনি ভালো চলেন, ভালো খাচ্ছেন, ভালো সম্পর্ক সবাইকে দেখাবেন, দেখাচ্ছেন, এটার মধ্যে নজর পড়ে। তাই যত ভালো কিছু, সুন্দর কিছু মানুষ থেকে দূরে রাখতে হয়, কারণ মানুষের নজর অনেক খারাপ। কারণ নজর একটা জীবন্ত ঘোড়াকেও মানে রান্নার পাতিল পর্যন্ত নিয়ে যেতে পারে। তেমন ওয়াজিয়া, ওয়াজিয়া এমন একটা বাচ্চা মেয়ে, তার ছবি দেখলে স্ক্রিনের দিকে তাকাই থাকতে ইচ্ছা করে, কেউ সরাইতে পারে না। যত মানে এই মেয়েটার ভিডিও এক্সপ্রেশন 4 বছর আগে থেকে মেয়েটা ভালো এক্সপ্রেশন দেখতো মানুষ, কান্নার এক্সপ্রেশনগুলো খুব মায়া লাগতো, আদরে আদরে লাগতো। আমিও দেখতাম, আমি ওয়াজিয়ার একজন ফ্যান। আমি মনে করি যে ওয়াজিয়ার মা বাবার ওয়াজিয়াকে একটু টেক কেয়ার করা উচিত, কিছুদিন সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে রেখে একটু ডাক্তার দেখানো উচিত। যদিও গ্রোথের প্রবলেম আছে কিনা আমি আদৌ জানি না, মানুষ বলে। আর যদি 4 বছর আগে থেকে যদি এমন থাকে তাহলে অবশ্যই গ্রোথের সমস্যা আছে। গ্রোথের জন্য ডাক্তার দেখান, আর একটু খেলাধুলা মাঠে একটু মানে খেলাধুলা করলে, দৌড়াদৌড়ি করলে হয়তো একটু গ্রোথ বাড়তে পারে। আর যদিও এমন হয় তাহলে মনে করবেন যে এটা মানুষের নজরে ওয়াজিয়ার গ্রোথের সমস্যা হয়েছে। অনেকে আমাকে বলবেন কুসংস্কার, কুসংস্কার না, এটা হাদিসে আছে, নজর অনেক খারাপ, ঠিক আছে। নজর থেকে এড়ানোর জন্যই আমি মনে করি যে ওয়াজিয়াকে একটু সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে রাখুন। যেমন ওয়াজিয়ার ভিডিও দেখে দেখে অনেক বাবা মা তাদের বাচ্চাদেরকে বলে, দেখ ওয়াজিয়া তোর থেকেও ছোট, আর তুই এখনো একটা কথাই বলতে পারছ না, তোকে দিয়ে ভিডিও বানাইতে পারি না, তুই ভিডিও করস না, এই বলে মেয়ে তাদের বাচ্চাদেরকে খুব টর্চারিং করে। আমি নিজের চোখেও দেখা, আমি দেখেছি। তাই এটাও কিন্তু এফোর্ট পড়ে বাচ্চা ওয়াজিয়ার উপরে, এটাও কিন্তু একটা দীর্ঘশ্বাস পড়ে, এটাও কিন্তু ওই মায়ের বা বাচ্চার একটা দীর্ঘশ্বাস, কি ওর বাচ্চাটা এত ট্যালেন্টেড, ওর বাচ্চা দিয়ে এত ফেমাস হচ্ছে, সেলিব্রিটি হচ্ছে, টাকা কামাচ্ছে, আর আমার বাচ্চাটা বলতে পারে না এখনো। এটাও কিন্তু নজরের কাতারে পড়ে। তা আমি বলবো যে বাচ্চার মারা এই ধরনের কমেন্ট করে তাদের বাচ্চাদের সাথে আরেকটা বাচ্চার সাথে তুলনা করে, এগুলো না করে আপনার বাচ্চার কোন ট্যালেন্ট আছে ওইটা দিয়ে কাজে লাগান। সে হয়তো পড়াশোনায় ভালো, সে হয়তো খেলাধুলায় ভালো, তার সোশ্যাল মিডিয়া ভালো লাগে না, এটা বুঝতে হবে আপনার বাচ্চা কি পছন্দ করে। শুধু শুধু আরেকটা বাচ্চার সাথে তুলনা করে নিজের বাচ্চার মন মানসিকতা নষ্ট করবেন না, আমি মনে করি।
আমি ওয়াজিয়ার আব্বু আর আম্মুকে বলতে যাচ্ছি, যদিও ভিডিওটা আপনারা দেখতে পাবেন কিনা আমি জানি না, যদি দেখেন আমি মনে করবো যে ওয়াজিয়াকে একটু কেয়ার করেন, একটু সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে রাখেন। আর মনে হচ্ছে যে নজর লেগেছে, নজরের পানি পড়া খাওয়ান, আর একটু নজরের জন্য যা মানে নজর কাটানোর জন্য যা যা করে ওটা করেন, বাচ্চাটাকে একটু দূরে রাখেন, কারণ বাচ্চার গ্রোথটা জরুরি। বাচ্চার যদি গ্রোথ এতটুকুই থাকে তাহলে সারা জীবনে আপনার আফসোস থাকবে। এত কিউট হয়ে লাভ কি যদি গ্রোথে না থাকে। একটা গ্রোথ কত কিছু ইফোর্ট করে জীবনে, সেটা হয়তো আপনি বুঝতে পারবেন কয়েকদিন পরে, যখন স্কুলে ভর্তি হবে তখন তাকে মানুষ নিয়ে হাসাহাসি করবে।